কুয়েতে হাউস ড্রাইভারের সারাদিনে কি কি কাজ করতে হয় এই বিষয়ে আজ ভিডিও করব এবং আমি তোমাদেরকে লাইভ দেখাবো। হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দোস্ত, তো এখন আমি বর্তমান এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই গাছগুলো পানি দিচ্ছি। অটোমেটিক সিস্টেম করা আছে মোটরে, সেই মোটরে অটোমেটিক পানি আসছে। আমি খালি দেখছি কোথায় কতটা পানি লাগবে, এইটুকুই বাস। এখন আমি পানিটা শেষ করে তারপরে কি কাজ করতে হবে সেটা এখন আমি তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে যে কুয়েতের হাউস ড্রাইভারের কি কি কাজ করতে হয়। সো ফুলের গাছে পানি দেওয়া শেষ করে এখন আমি চলে এসেছি দিওয়ানিয়াতে। তো দিওয়ানিয়াটা একটু আধটু খারাপ হয়ে যাচ্ছে, তো দিওয়ানিয়াটা পরিষ্কার করতে হবে। যারা কুয়েত কিংবা সৌদি আরব কিংবা যে কোনো গালফ কান্ট্রিতে আছে তারা অবশ্যই জানে যে দিওয়ানিয়া কী এবং দিওয়ানিয়াতে কি কি কাজ করতে হয়। তো সব ড্রাইভারকে করতে হয় না, কিছু কিছু ড্রাইভারকে করতে হয়, যেমন আমাকে করতে হয়, মানে বাইরের কাজ ভিতরের কাজ একটু আধটু আমাকে করতে হয়। তো দিওয়ানিয়াতে কেমন নোংরা হয়ে থাকে তোমাদেরকে আমি অবশ্যই দেখাচ্ছি, তোমরা দেখো। এখানে কিছু মানে কেটলিগুলো আছে আর কিছু কাপ আছে পরিষ্কার করতে, মানে চা গাওয়া খেয়ে এখানে রেখে দিয়েছে। সো পুরা কামধাম শেষ করে আমি গেছিলাম আমার সাদিকের কাছে। সাদিকের কাছে কিসের জন্য গিয়েছিলাম? এই রুটি আনতে। এখানে 50 পয়সা করে পাওয়া যায় এই রুটিগুলো, 5টা করে থাকে। তো এখন আমি নাস্তা করব, নাস্তার টাইম হয়ে গেছে। আর এটা আমার রুম। তো আমার রুম এরকমই ছোট্ট একটা রুম, এর মধ্যে রান্না, ওই সাইডে আছে বাথরুম। হাউস ড্রাইভারের এরকমই রুম, বাথরুম, কিচেন এরকমই হয়, তবে এক একজনের কিচেন আলাদা থাকে। তো এখন আমি এগুলো গরম করব আর নাস্তা করব। রাত্রে মাংস বানিয়ে রেখেছি, মানে পোলট্রি মুরগির যেগুলো হয় ওগুলো আমি বানিয়ে রেখেছি, এখন ওগুলোই খাবো। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে এবং বুঝবে যে কুয়েতের হাউস ড্রাইভারের কি কি কাজ হয়। আমি জানি যে ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, কিন্তু লম্বা হলেও কিছু করার নাই, তোমাদেরকে আমি সত্যটা দেখাবো। অনেক ইউটিউবার আছে তোমাদেরকে বলে এটা করতে হয় না ওটা করতে হয়, ওটা করতে হয় না এটা করতে হয়। তো এগুলো দেখো, কুয়েতে হাউস ড্রাইভারের সবার কপাল এক হয় না। এক একজনের আছে এমন সারাদিন বসে বসে দিন কাটে, আবার এক একজনের আছে সারাদিন কাজ করতে করতে গাড় ফেটে যায়। যেমন আমার গাড় ফেটে যায় কাজ করতে করতে, গাড়ি তো চালাই কম কিন্তু কাজ করি বাড়ির অনেক। তো অবশ্যই তোমরা আমার ভিডিওটা পুরো দেখবে এবং আমার ভিডিও থেকে একটু না একটু জানকারি তোমরা অবশ্যই পাবে, অবশ্যই পাবে। চাপড় গঞ্জর করে আসতে লেগেছে আমি এখন পরিষ্কার, কেননা আমার দেওয়ানিয়া হয়ে গেছে পরিষ্কার, নাস্তা হয়ে গেছে করা। এরপরেই আমাকে শুরু করতে হবে গাড়ি মোছা, কেননা এখন ওরা ঘুম থেকে উঠবে এবং কোথাও না কোথাও যাবে, আর এসে যদি দেখে যে গাড়ি আমি পরিষ্কার করিনি তো আমার সাথে গিড় গিড় করবে। তো লাইভ আমি আজ দেখাবো তোমাদেরকে, সব কাজে লাইভ দেখাবো।
সো ফাইনালি ধান্যকালিয়া বেরিয়ে পড়েছি। আমার কফিলের ফরমান জারি হয়েছে, সেই ফরমান পুরি করতে। তো এখন টাইম হচ্ছে দেখতে পাচ্ছ 12টা 10। তো 12টা 10-এ আমার গাড়ির ডিউটি পড়েছে। তো এখন আমি যাচ্ছি খেমাতে। খেমা এনে এরা মরুভূমির মধ্যে তাঁবু করে রেখেছে, সেই তাঁবুর মধ্যে যাচ্ছি। আমি চলে এসেছি ফাইনালি মরুভূমির মধ্যে। দেখতে পাচ্ছ এইদিকে একটা ব্রিজ আছে, ওভার ব্রিজ, নতুন হয়েছে এটা। তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে সেই ব্রিজ। তো চারিদিকে দেখতে পাচ্ছ খালি বালি আর বালি। আর এইখানে করেছে আমার মুদিরে খেমা। তো খেমাতে আমি এখন এসেছি, অনেক নোংরা হয়ে আছে, তো নোংরাগুলো একটু পরিষ্কার করে দিতে বলেছে আমাকে। তো এখানে একটা পানির ট্যাঙ্কি রেখেছে, এখানে ছোট্ট একটা বাথরুম বানিয়ে রেখে দিয়েছে। আর এইটা হচ্ছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ, এটা খেমা। তো খেমাটার ভিতর তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, এর জন্য আমার ভিডিওটা দেখতে থাকো। কাল বলা থা মুমকিন বারিশ হোগা, এর জন্য এগুলো পুরা আমি এখানে রেখেছিলাম এক জায়গায় গুছিয়ে, কেননা বৃষ্টি হলে এগুলো নিয়ে সব খারাপ হয়ে যাবে। আর এগুলো নিয়ে পুরা লাল রং উঠবে, তখন ওরা তো সব সময় সাদা ড্রেস পরে থাকে, তো খারাপ হয়ে যাবে। এর জন্য এগুলো সব গুছিয়ে রেখেছিলাম। এখন এসে আমি পুরো সাফ করে এখানে রাখলাম। হাউস ড্রাইভারকে ভাই এইসব কামগুলা করাই। আমি এখানে কাজ করব না বলেছিলাম, তো আমাকে বলেছে যে এখানে তুই একটু আধটু কাজগুলো করে দিস, তাহলে তোকে আমি মাসে 20 টাকা করে দিব। তো আমি 20 টাকার জন্য এগুলো কাপ প্লেটগুলো ধুয়ে দিই, এগুলো একটু আধটু দেখাশোনা আমি করি। ফাইনালি এখানকার পুরা কামঝাম শেষ করে আমি চলে যাচ্ছি দুপুরের খাবার খেতে, কেননা লেগেছে অনেক ভুক। এখন যদি খেতে না যাই তো আর খেতে যাওয়ার টাইমই পাওয়া যাবে না, কেননা এখানে আজ হবে পার্টি। তাই এখন খেয়ে আসবো আমি, খেয়ে এসে এখন আর আমার খেতে যাওয়া হলো না, কেননা ম্যাডামের চলে এসছে ফোন, যেতে হবে আমাকে এখন সরকারি নকরিতে। তো আমি রাস্তা থেকেই শুরু করে দিয়েছি যেতে সাদ আবদুল্লাহ, কেননা এখন আর বাড়ি যাওয়া হবে না আমার, এখন যেতে হবে আমাকে ম্যাডামের কাছে, কেননা ওরা আছে সাদ আবদুল্লাতে, ওদেরকে আনতে। তো আমি এখন যাচ্ছি সাদ আবদুল্লাহ। তো অবশ্যই এটা লোকাল রোড, তোমাদেরকে আমি হাইওয়েতে গিয়ে দেখাচ্ছি অবশ্যই। সো দেখতে পাচ্ছ এখন আমি আছি হাইওয়েতে, এখন আছি আমি হাইওয়েতে, এখন যাচ্ছি আমি সাদ আবদুল্লাহ। তো হাউস ড্রাইভারের ভাই এরকম ডিউটি, সারা দিন ভর ডিউটি, কোনো না কোনো কাজ করতেই হয়, করতেই হয়। স্যালারি কম, তারপরে কাজ অনেক ভাই। মানে 50 জনের মধ্যে 10 জন আছে সুখে, 40 জনে মানে কষ্টে আছে। এটা আমি গ্যারেন্টি লিখে দেবো, লিখে দেবো গ্যারেন্টি। কেননা 10 জন শুধু গাড়ি চালায় আর বাকি 40 জন অন্যান্য কাজ প্রচুর করে, প্রচুর করে।
3 ঘন্টা 15 মিনিট অপেক্ষা করলাম এখানে। অপেক্ষা করতে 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 ম্যাডামের আসার টাইম হয়েছে এতক্ষণে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি অবশ্যই ঘর গিয়ে, আমার ঘর রুম সব তোমাদের অবশ্যই আগেই দেখেছো এবং এখনও দেখাচ্ছি, তোমরা সব দেখতে পাবে। সারা তাম ঝাম খালাস করে এখানে প্রায় 1.5 ঘন্টা থেকে বসে আছি। তারপরে এতক্ষণে বলছে যে বন্ধ করে চলে যেতে। আমি মোটামুটি 1 ঘন্টা আগে ফোন করেছিলাম, বললো ঠিক আছে করতে হবে না, আমরা আসছি। এখন বলছে চলে যা, আমরা পরে আসবো। কি আর বলবো ভাই, গরিবের সব সহ্য।